হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমরা হঠাৎ করে বাসায় প্ল্যান করলাম যে ফুচকা খাবো। তো আমাদের এখানে তো এরকম ভালো কোনো ফুচকা পাওয়া যায় না, মানে আমার পাঁচবিবি শহরে পাওয়া যায় না অত ভালো। এই কারণে ভাবলাম যে ফুচকা খাবো।
দেখে আম্মু তাকাও,
অনেকদিন ধরে ইচ্ছা ছিল, তো সময়ের কারণে আসলে করা হয় নাই।
দেখে এটা কি? এই রে।
ই মা ঝাল, চলো চলো চলো, মানে কোনো।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ফুচকা বানানোর প্রসেসিং চলছে। আর এটা হচ্ছে ডাবলি সিদ্ধ করা, আর ওটা হচ্ছে ডিম সিদ্ধ। তারপর হচ্ছে এখানে হলো এটা ডিম সিদ্ধ, এটা আলু সিদ্ধ।
আলু, আলু,
আর এটা হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ কুচি।
এখানে পেঁয়াজ কুচি এটার মধ্যে
আর এখানে হচ্ছে টক নেওয়া হয়েছে বালতি ভরা, যে যতখানি খায় খাবে।
আর এখানে শুকনা মরিচ,
আর এই যে এটা হলো চিনি ফ্লেক্স, ইংলিশে কয়।
আর হচ্ছে বাসায় ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতা সিজন থাকলে
ধনিয়া পাতা থাকলে আরো ভালো হতো। আর এই যে আমার সোনা পাখি, ও এখন এগুলো হাত ধুইতেছে, কারণ সে এখন ঝাল মেরেছে।
আকাম করছে এর মধ্যে মরিচ লাগছে।
দেখি না, দেখে দেখে দেখি
হাইদা, তুমি কি খাবা? ফুচকা খাবে। ওই সবাই ফুচকা খাবে।
ফুচকা খাবে। তো এখন দেখি কি অবস্থা।
আমরা ভাজবো ফুচকাটা, ভাজবো, চলো। এটা ভর্তা।
এখন আমরা ফুচকা ভাজবো, ওই ভিডিও আপনাদের দেখাবো। আর এগুলো ভিডিওটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করা যেত, কিন্তু এটা অনেক লং প্রসেস, আরও অন্য একদিন দেখাবো ইনশাল্লাহ।
আর ফুচকা সবাই পারে মোটামুটি, আর
না পারে না, ঘরে পারে বানাইতে পারে না, খালি বাইরে, খালি এগুলো বাইরে খাওয়া হাজি।
বাসায় কিনে খায় ফুচকা পারে,
ভাজার জন্য এখানে প্রথমে একটা এরকম খালি কড়াই নিতে হবে, ছোট একটা কড়াই নিতে হবে ফুচকা ভাজার জন্য। আর এখানে গরম তেল দিয়ে দিব।
পরিমাণ মতো তেল দিচ্ছি। তেলটা গরম হলে আমি
তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করা লাগবে। আর এই যে আপনাদের ফুচকা দেখতে পাচ্ছেন, এই যে আইটেম, এই সিস্টেম রেডিমেড কিনা, এটাও বাসায় বানানো যেত, এটা লং প্রসেস, এই আমরা এই জন্য কিনে নিয়ে আসছি।
রেডিমেড কিনা। এটা কষ্ট,
এটাই কষ্ট,
খাইতে কষ্ট, খাইতে কষ্ট না।
খাইতে কষ্ট। দেখতে পাচ্ছেন তেলটা আমরা অনেকক্ষণ ধরে গরম করতে দিয়েছি, মোটামুটি গরম হয়ে গিয়েছে। এখন আমরা এই ফুচকাটা দিব।
একটা দিয়ে আগে
একটা দিয়ে আগে টেস্ট করে নিতে হবে যে গরম হইল কি পরিমাণে।
দাঁড়াও,
তো এখনো গরম হয়নি, আরও তাপমাত্রা বৃদ্ধি করবে।
বৃদ্ধি করবে আর তেলটা গরম হবে।
হ্যাঁ, তেলটা গরম হবে।
আমার দর্শকগুলো এখানে আসে কখন তো হবে। এই যে হয়েছে,
হয়েছে হয়েছে হয়েছে, উঠো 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 উঠো।
ফুলকো ফুলকো লুচি, এটা কি লুচি বলে, ফুচকা। ভালো হয়েছে,
ক্যামেরায় ফুচকা দেখা যাইতেছে মানে একটা পুরির মতো।
ক্যামেরার মধ্যে বড় দেখা যাচ্ছে, বেশি স্বাদ।
ছোটোগুলো পাওয়া যাবে। বলা বলা লাগবো যে ছোটোগুলো একদম ছোট।
ছোটগুলো পাওয়া যায় মানে এগুলোই ভালো।
আর না না গরম মা,
তো দেখতে পাচ্ছেন এই যে দেখেন, দেখেন, সরো সরো সরো।
জল কমাই দে, জল কমাই দে, জল কমাই দে।
জল কমাই দাও।
তো দেখতে পাচ্ছেন খুব দ্রুতই আমাদের ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজা যাবে না, কড়া করলে ভালো লাগবে না অবশ্য। তো এইভাবে সবগুলো আমরা ভেজে নিব।
না লবণ দিচ্ছি আমরা।
দেখতেই পাচ্ছেন আমাদের এই যে ফুচকা কিন্তু রেডি হয়ে গিয়েছে।
এই তো ফুচকা বানানো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বলের মতো।
তাহলে টেস্ট করে দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ,
গরম মা, গরম। নাও। আমাদের প্রায় সব কিছু রেডি। এখন হচ্ছে ফুচকার যাবতীয় যা যা লাগে সব রেডি। এখন আমরা হচ্ছে খাবো, খাওয়ার সময়।
দেখি দেখি মুখে মুখে কি,
এখানে হচ্ছে আলু, এটা কি কি আছে, ডাবরি, কাঁচামরিচ আর পেঁয়াজ,
ডাবলি
এখন ডিম দিব,
ধনিয়া পাতা নাই, ডিম আছে শুধু। ডিমটা যে এখন নিয়ে আসো, ফুচকাটা নিয়ে আসো
আবার লবণ দেওয়া লাগবে।
লবণ আমি খাই দেখ
আগে দেখি।
এই আর হাত দিও না বাবা।
এটা হচ্ছে শুকনা মরিচ। হাত দিও না তুমি, হাত দিচ্ছ কেন? টাকলু বুড়ি, হাত দিচ্ছ কেন?
আচ্ছা লবণের ডিব্বাটা নিয়ে এসো।
লবণ ধরো
আমরা সব কিছু একসঙ্গে মিশাই নিছি, যদি কোনো ঝামেলা না হয়।
না, এই জন্য ডিম
একদম শুধু ফুচকার মধ্যে ঢুকাবো আর খাবো টক দিয়ে।
হুম হুম সব একবারে।
একটু একটু করে দেওয়ার থেকে এটা একদম মিশ করে নেওয়া সবচেয়ে বেশি ভালো হয়েছে।
হুম,
স্মেলটা সুন্দর আসছে, মানে খেতে ভালো লাগবে।
দেখি
লবণ
টেস্ট করো কেমন হয়েছে?
লবণ ঝাল সব ঠিক আছে নাকি তাই দেখ।
লবণ হয়েছে।
হ্যাঁ
ঝাল তো হয়নি।
এখানে একটু গুঁড়া দিচ্ছি, এটা হচ্ছে শুকনা মরিচের গুঁড়া।
এ ফালাইলে মা মারবে একবারে,
তো হচ্ছে এখানে একটু দিলে একটু স্মেলটা সুন্দর আসবে আর খেতে বেশ ভালো লাগবে। আর টকের মধ্যে অর্ধেক দিব, এই যেখানে রাখছি, টকের মধ্যে না দিলে ভালো লাগবে না। কাঁচামরিচ লাগবে আরও, ঝাল একটু কমই খাবো আমরা, না
মা মারবে কিন্তু।
হয়েছে না?
পেট আবার জ্বলবে।
হুম
আমি বাবাকে খিলাচ্ছি না।
হুম
টেস্ট করার জন্য একজন বসে আছে।
হ্যাঁ,
কেমন?
না ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এর মধ্যে মশলা ভরা হচ্ছে, এটাই হলো মেন জিনিস।
এটাই মেন। রাইসা করতেছে।
এই যে আমার ছোট্ট সোনামণি করতেছে।
এই ফুচকাটা ভালো লাগে, এই ছোটোটা। বেশি বড় হলে মুখের মধ্যে ঢুকা যায় না, মুখটা আরো বড় করা লাগে। যার মুখ বড় তার বেশি ভালো লাগে, কিন্তু ছোটো ছোটো ফুচকা পাওয়া যায় না। রাইসা অত বড় করো না, ওটা ফেলায় না, এটা খুব সুন্দর। আমাদের ফুচকা প্রায় রেডি। এখন আমরা হচ্ছে এখানে টক দিব আর খাবো।
আপাতত এখন ফ্যানটা বন্ধ করে দিতে একটু।
ফ্যানটা বন্ধ করো।
ফ্যানটা বন্ধ করো। তুমি খাচ্ছ? খাও, মজা। আগে সব আগে টেস্ট করতেছে।
তো আমাদের ফুচকা পরিবেশন রেডি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন কি কি বলবা বলো?
খাবো যখন তখন দেখো। এখন আমার মানে মুখে পানি চলে আসছে অলরেডি।
দেখতে পাচ্ছেন এই যে আমি ঘরোয়া পদ্ধতিতে অনেক কিছুই দিতে পারিনি এখানে, মানে আর কি ধনা পাতা দেওয়ার দরকার ছিল, তারপরে শসা নিয়ে আসতে পারিনি, বাজার অনেক দূরে।
ধনিয়া পাতা,
যাই হোক, মানে ডিম যা যা লাগে আর কি, মানে ঘরোয়া পদ্ধতিতে অল্প কিছু দিয়ে বানাইছি। এখানে আলু, তারপর ডাবলি, কাঁচামরিচ, মানে আলু, মানে সব কিছু মিলায় আর কি ফুচকাটা তৈরি করলাম, দেখতেই পাচ্ছেন।
ডিম,
এখন আমরা খাবো। এই যে এখন আমরা
রস দিই আগে, টক দিই, টক।
খাবো, দেখি।
এই যে খাচ্ছি।
হুম, সে মজা। সবাইকে টাটা, যারা খাবেন চলে আসেন, একটু পরে পাবেন না।
যারা খেতে চান দেরি করেন না, তাড়াতাড়ি আসেন, আমরা শেষ করার আগে আপনাদেরকে আসতে হবে।